সরকারকে আমি বলছি, মাননীয় মানস ভূঁইয়াকে, মমতা ব্যানার্জি যে টাকাটা দিয়েছে রাজ্য সরকারকে, সেচ দপ্তরকে, সেচ দপ্তরের কাজ জুলাই আগস্ট নয়, এটা ওই মনসুনের পরেই পূজা। মমতা ব্যানার্জিকে ঠকাচ্ছে মানস ভূঁইয়া। মানস ভূঁইয়া মিথ্যা কথা বলছে। ও জুলাই আগস্টে কাজ করায়, খালি পূজা বোনাস। কাজ কোথায়? আজকে এই যে জুলাই মাসের আজকে কত?
30।
30। এই সেচ দপ্তরের এই বালির বস্তায় বসে আছি গঙ্গার ধারে। এই কাজটা যদি জুলাই থেকে করে, যে আপনার এপ্রিল মে জুন করতো, তাহলে আজকে শ্রীকান্তটোলা, কান্তটোলা, আমিরচাঁদটোলা, মুড়িরামটোলা, জিত্তটোলা, ছবিটোলা, খাকচাবন্যা, রুহিমারি, রামায়ণপুর, খাসমহল, পশ্চিম রতনপুর, দেওয়ানালা, টিকলিচর, ড্রাইভার হাজিটোলা কাটতো না। অতএব pen is mightier than sword. আপনাদের কলমে, আপনাদের প্রেস মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, কোথায় যাব? 1,32,000 লোক, 1,30,000 লোক, 32,000 ভোটার, কোথায় যাব? রক্ষা করে।